আমি একটা শিক্ষিত ছেলে আমার বাপ সাদাবাজি করবে এটা তো আমি মেনে নিতে পারি না বা আসছে এগুলো মনে হচ্ছে আমি আমার জন্যই করছি এগুলো তো সব তোমার জন্য করছি আপনার এখন অনেক ক্ষমতা আব্বু আপনার সাথে আমার একটু কথা আছে বলো কি বলবো আমি শুনলাম আপনি নাকি উত্তর পাড়া জমি দখল করার জন্য ওমরের সাথে জোট বেঁধেছেন এগুলো রাজনৈতিক ব্যাপার তোমার ভাবার বিষয় না আমার চিন্তার বিষয় তো বটেই তা না হলে কি আমি আপনার সাথে এটা নিয়ে কথা বলি আমি একটা শিক্ষিত ছেলে আমার ব্যবসা আদাবাজি করবে এটা তো আমি মেনে নিতে পারি না আচ্ছা আপনি আমাকে বলেন তো মানুষ পৃথিবীতে কতদিন বাঁচে আর একটা মানুষ বেঁচে থাকার জন্য কত টাকার প্রয়োজন হয় আল্লাহ তো আপনাকে কম দেয়নি তাহলে আপনি চাঁদাবাজি দখলদারি কেন করে বেড়াচ্ছেন বাহ সে এগুলো মনে হচ্ছে আমি আমার জন্যই করছি এগুলো তো সব তোমার জন্য করছি আমি কি আপনাকে কখনো বলেছি যে চাদাবাজি করে দখলদারি করে আমার জন্য গাড়ি বাড়ি করেন কই আপনার তো এত অর্থ সম্পদ কিন্তু ডাক্তার তো আপনারা বলেছে একটা রুটি বেশি খেতে পারবেন না আপনার এখন অনেক ক্ষমতা কিন্তু ক্ষমতা চলে গেলে বাড়ি ছাড়তে হবে গাছে ঝুলে থাকতে হবে তাহলে এই ক্ষমতা দিয়ে কি হবে আমার সাফ কথা আপনি যদি এগুলো পরিহার না করেন তাহলে আমি ভুলে যাবো আপনি আমার পিতা লা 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 এই বাপ কই তুই সেই কখন থেকে তোর জন্য দাঁড়িয়ে আছে এ দেখ মন মানসিকতা একদম ভালো নাই ফোন প্রত্যেক যাদবজির সন্তান যদি তার পিতাকে এভাবে শিক্ষা দিত তাহলে হয়তোবা সমাজ থেকে যাদবাজি কিছুটা হলেও কমে যেত